দেলোয়ার ভাই, আপনি এই তিনশো ফিট সম্বন্ধে একটু ভালো এবং মন্দ দুইটা দিকে একটু তুলে ধরবেন।
সফল যেটা হচ্ছে যে তিনশো ফিটে সুফল হচ্ছে যে এখানে একটা মহাসড়ক, আন্তর্জাতিক মানের তিনশো ফিটের বিশাল সড়ক, এখানে দেখার এবং সৌন্দর্যের একটা বিষয় আছে। অনেক মানুষ আসে সৌন্দর্যকে উপভোগ করার জন্য, আর সেই সৌন্দর্যকে উপভোগ করতে যখন আসে পুরা পরিবার সহকারে এখানে আসে, খোলামেলা জায়গার ভিতরে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাঘুরি করে। কিন্তু এই জায়গাটাতে সুফল এটাই যে মানুষ একটু স্বাচ্ছন্দ্য বোধ করে এখানে আসলে, আর একটু যেটাকে বলে যে নিজের একটু সামথিং এনজয়। আর আরেকটা বিষয় হচ্ছে কুফল যেটা, সেটা হচ্ছে যে এই তিনশো ফিট এত বিশাল একটা সড়ক, এখানে কোনো অবস্থাতেই অটোরিক্সা চলতে পারে না। এটা একটা সড়ক, মহাসড়ক, এখানে অনেক স্পিড থাকে, গতিবেগ থাকে গাড়ির, এখানে কোনো অবস্থাতেই অটোরিক্সা সম্পূর্ণরূপে নিষেধ। এবং তাদেরকে কিভাবে আসে এটা আমি জানি না, যারা এখানে আইন শৃঙ্খলার দায়িত্বে আছে তারাই ভালো জানে। তো এটাকে রোধ করা একান্ত কর্তব্য। আরেকটা হচ্ছে কিছু উচ্ছৃঙ্খল ছেলে মেয়ে এখানে আসে, যেটা যারা পরিবার নিয়ে আসে বা ভালো পরিবারের যারা আসে তারা অত্যন্ত বিব্রত বোধ করে। তো সব মিলিয়ে যেটা হচ্ছে যে এই বকাটুদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে, যাতে কোনো ধরনের খারাপ কিছু করতে না পারে। এবং মোটরসাইকেল এত মানে জোরে স্পিডে চালায় যেটা বলার বাহির, যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা, যে কোনো মুহূর্তেই দুর্ঘটনা ঘটতে পারে। তো আমি চাই এই সড়কের নিরাপত্তার দায়িত্বে যারা আছে তারা যেন কঠিন সে কঠিন পদক্ষেপ নেয়, যাতে করে এই সড়কে কোনো ধরনের অটো রিক্সা চলতে না পারে। দ্বিতীয় হচ্ছে যাতে উচ্ছৃঙ্খল ছেলেমেয়েরা এখানে এসে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা করতে না পারে। যারা এই জেন্টেলম্যান পরিবারের লোক, পরিবার নিয়ে একটু ঘুরতে আসে, একটু মুক্ত মনে বাতাস খেতে আসে, তাদের জন্য এই জায়গাটা অত্যন্ত চমৎকার। আমি সবাইকে বলবো বাংলাদেশ সরকারের, বর্তমান সরকারের অর্থাৎ আওয়ামী লীগ সরকারের বিশাল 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 সফলতা, যেটা বলার বাহির সফল। আমি রিয়েলি গ্রেট হ্যাপি এখানে এসে যে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি এবং নিজের পরিবার নিয়েও মাঝে মাঝে এখানে আসি এবং বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতে আসি। সর্বশেষ হচ্ছে আমি চাই যাতে কোনো ধরনের বকাটুরা এখানে আস্তানা করতে না পারে। আর অটো রিক্সা সম্পূর্ণরূপে, যদি অটো রিক্সা দেখো, ওই যে ঘুরে ঘুরে দেখো যে অটো রিক্সা, এই এত বড় মহাসড়ক, এখানে অটো রিক্সা কেন হয়? আমি চাই এগুলো বন্ধ, এদের বিরুদ্ধে কঠিন সে কঠিন ব্যবস্থা নেওয়া। ধন্যবাদ সবল তোমাকে।